শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। প্রিয় দর্শক, kolkobja.com পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো অটো রাইস মিল নির্মাণ পর্ব 4। পর্ব আমরা বিষয় নির্ধারণ করেছি বয়লার নিয়ে কথাবার্তা বলবো। যেহেতু অটো রাইস মিলের যে প্রধান বা অটো রাইস মিলের হার্ট বলা হয় বয়লারকে, বয়লার ঠিক তো আপনার অটো রাইস মিলের সব কিছু ঠিক। প্রিয় দর্শক, তো আমরা যদি বয়লার নিয়ে কথা বলতে চাই তাহলে দুই ধরনের বয়লার অটো রাইস মিলে ব্যবহার হয়ে থাকে। প্রথমত হচ্ছে ইন্টারনাল বয়লার এবং পরবর্তী হচ্ছে এক্সটার্নাল বয়লার। এখন আমরা বিষয়টা জানবো যে ইন্টারনাল বয়লার কখন ইউজ করব এবং এক্সটার্নাল বয়লারটা আমরা কখন ইউজ করব। দেখুন প্রিয় দর্শক, বর্তমান যে অবস্থা, মানে এখন 2025 সালে এসে রাইস মিল থেকে যে তুষ বের হয় বা যে হাস্ক বের হয়, এই হাস্ক বা তুষটাকেই কিন্তু বয়লারের জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। তাই এই সমস্ত বয়লারকে HuskFiredBoiler বলা হয় বা জ্বালানি হিসেবে তুষ ব্যবহার করা হয়, এই কারণে এই বয়লারকে তুষ বয়লারও বলা হয়। তো এখন ইন্টারনাল এবং এক্সটার্নাল দুই ধরনের বয়লার যেহেতু, সেহেতু ইন্টারনাল বয়লার আমরা ব্যবহার করব যদি আমরা সিঙ্গেল ডায়ার করি, মানে 24 টনের একটি ডায়ার করি, তাহলে সেখানে আমরা ইন্টারনাল বয়লার ইউজ করব। ইন্টারনাল বয়লার ইউজ করলে মোটামুটিভাবে যদি আপনি নতুন একটা বয়লার ব্যবহার করেন, বিশেষ করে ইন্ডিয়াতে এই তুষের বয়লার বা HuskFiredBoiler তারা তৈরি করে। এই ইন্ডিয়ান বয়লারগুলি বিভিন্ন ব্র্যান্ডের আছে, তার ভিতরে যেমন নাম করাও কিছু কিছু ব্র্যান্ড আছে যে ব্র্যান্ডগুলি বাংলাদেশে প্রচুর পরিমাণে চলতেছে। তো সেই সমস্ত ব্র্যান্ডের যে বয়লারগুলি আছে সেগুলি আপনারা আপনাদের রাইস মিলে ব্যবহার করতে পারেন 24 টন ডায়ার পার বয়লিংয়ের ক্ষেত্রে। তো এখন ইন্টারনাল বয়লারটা কি? ইন্টারনাল বয়লারটা হচ্ছে, ইন্টারনাল বয়লার বয়লারের ভিতরে তুষ বা জ্বালানি যে ফার্নেস হবে সেটা বয়লারের ভিতরে থাকে, ভিতরে চুলাটা থাকে, এই জন্য এটাকে ইন্টারনাল বয়লার বলা হয়ে থাকে। আর এক্সটার্নাল বয়লার হচ্ছে যে বয়লারের বাইরে এক্সট্রাভাবে ফার্নেস থাকে, যে ফার্নেসে তুষ পুড়িয়ে বয়লারে স্টিম তৈরি করা হয়, এই কারণে এটাকে এক্সটার্নাল বয়লার বলে। তো প্রিয় দর্শক, যদি আপনি তুষ সেভ করতে চান, মানে বর্তমান সময়ে তুষ সেভ করাটা একটা বড় বিষয়, কারণ আমরা দেখেছি বিগত আজ থেকে প্রায় 10 বছর বা 5 বছর আগেও তুষের দাম তেমন একটা ছিল না, হয়তো 3 টাকা 4 টাকা 5 টাকা কেজি এই ধরনের রেটে তুষ বিক্রি হতো। কিন্তু বর্তমান তুষ প্রায় 10 টাকা 12 টাকা কেজিতে বিক্রি হয় এবং যখন এটার চাহিদা ব্যাপক থাকে তখন কিন্তু আরও দাম বেড়ে যায়, 15 টাকা 16 টাকাও বেড়ে যায়। তো এই কারণে তুষ সেভ করাটা খুব জরুরি, কারণ এই তুষ সেভ করলে আপনি এখান থেকে একটা অ্যামাউন্ট পাবেন, যে অ্যামাউন্ট আপনার জন্য খুব ফলপ্রসূ হবে। প্রিয় দর্শক, এখন তুষ যদি সেভ করতে চান তাহলে কিন্তু আপনাকে ভালো মানের বয়লার নিতেই হবে। ভালো মানের বয়লার না নিলে আপনি তুষ সেভ করতে পারবেন না।
আর তুষ যদি সেভ না করতে পারেন তাহলে কিন্তু আপনার বয়লারটা পরিচালনা করাও কষ্টসাধ্য হয়ে যাবে। কারণ দেখুন, আপনার 600 মণ ধান থেকে যে তুষটা আপনি পাবেন সেই তুষ দিয়েই আপনাকে ধান সিদ্ধ এবং শুকাতে হবে। যদি আপনার বয়লার ভালো না হয় তাহলে তো তুষ বেশি অপচয় হবে, তারপরে স্টিম তৈরি হবে, তখন কিন্তু তুষের একটা ঘাটতি হয়ে যাবে। আর এই তুষের ঘাটতি যদি হয়ে যায় তখন কিন্তু আপনি মেল পরিচালনা করতে খুব কষ্টসাধ্য হবে, কারণ বাইরে থেকে তুষ কিনে এনে তারপরে আপনি বয়লারে জ্বালানি হিসেবে ব্যবহার করে স্টিম তৈরি করে ধান সিদ্ধ শুকনো করবেন, এটা কিন্তু খুবই একটা ঝামেলার ব্যাপার এবং আপনার ব্যবসায়িক ক্ষেত্রে খুব একটা ক্ষতিগ্রস্ত হওয়ার ব্যাপার থাকে। এই কারণে আপনাকে বয়লার নেওয়ার সময় অবশ্যই বয়লার কেনার সময় আপনাকে যথেষ্ট অভিজ্ঞতা সঞ্চয় করে এই বয়লারটা আপনাকে কিনতে হবে এবং ভালো মানের ব্র্যান্ডের বয়লার আপনাকে কিনতে হবে। তো 24 টন ডায়ার যারা করতে চান তারা 3 টন অথবা 4 টনের একটা ইন্টারনাল বয়লার নিলে ইনশাল্লাহ আশা করা যায় ভালো মতন চলবে। এবং তুষ সেভ করাটা আপনার ওই যে কোম্পানি থেকে বয়লার কিনবেন তাদের সাথে কথাবার্তা বলে এবং তাদের গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো বিবেচনা করে আপনি বয়লারটা নেবেন এবং তুষ সেভ হলে আপনি লাভবান হবেন। আর এক্সটার্নাল বয়লার হচ্ছে যারা 24 টনের বেশি, মানে 100 টনের প্ল্যান করতে চান, পার ডে 100 টন বা 150 টন এই ধরনের বড় বড় প্ল্যান করতে চান, তাদের জন্য হচ্ছে এক্সটার্নাল বয়লার। তো এক্সটার্নাল বয়লার আপনারা 5 টন অথবা 6 টন 7 টন এরকম যত বড় প্রয়োজন হয় সেটা আপনারা নেবেন। আপনাদের যে টেকনিশিয়ান তাদের সাথে কথাবার্তা বলে যে আমি যদি 100 টনের প্ল্যান করি অথবা 150 টনের প্ল্যান করি তাহলে কত টন ক্যাপাসিটির এক্সটার্নাল বয়লার লাগবে। তো এক্সটার্নাল বয়লারে যে সারফেস মানে স্টিম তৈরি করার ক্ষমতা বেশি এবং তুষ যেটা সেটাকে ভালোভাবে একদম পুড়িয়ে জ্বালানি তৈরি করে, এই জন্য এক্সটার্নাল বয়লারটা বেস্ট হচ্ছে যখন আপনি 2-এর অধিক ডায়ার করবেন, 2টা বা তার বেশি ডায়ার করবেন, তখন আপনাকে এক্সটার্নাল বয়লার নিতে হবে যাতে আপনার তুষ সেভ হয়। তো এই বিষয়টা যদি আমরা আর একটু পরিষ্কার করে বলি যে ইন্টারনাল বয়লার হচ্ছে শুধুমাত্র 24 টন সিঙ্গেল একটি ডায়ার করলে আপনি ইন্টারনাল বয়লার নেবেন, সেটা হোক 3 থেকে 4 টন মিনিমাম যদি নতুন বয়লার নেন। অনেকেই রিকন্ডিশন বয়লার ব্যবহার করে থাকেন। রিকন্ডিশন বয়লার ব্যাপারে আসলে সেটা আমি অত স্পষ্টভাবে রিকন্ডিশন বয়লারের ব্যাপারে বলতে পারবো না, কারণ রিকন্ডিশন বয়লার সেটায় তুষ সেভ হবে কি না এগুলো নির্ভর করে আপনার সেই বয়লারের কতটা মানে কত সালে সেটা ম্যানুফ্যাকচারিং হয়েছে এবং কত সাল পর্যন্ত সেটা চলেছে, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন জিনিসপত্রের উপরে আপনার সেই রিকন্ডিশন বয়লারের ইউজের তারতম্যতা থেকে থাকে। তো আমি নতুন বয়লারই সাজেশন করব, কারণ নতুন বয়লার যদি আপনার ইন্টারনাল বয়লার নেন সেক্ষেত্রে আপনাদের লাভবান হওয়ার সম্ভাবনা বেশি। আর এক্সটার্নাল বয়লার হচ্ছে যদি আপনি দুইয়ের অধিক, মানে দুইটা ডায়ার করেন বা তিনটা করেন, এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এক্সটার্নাল বয়লার নিতে হবে। এক্সটার্নাল বয়লার সম্পর্কে আমরা আগামী পর্বে আরও বিস্তারিত কথা বলবো এবং ইন্টারনাল বয়লার সম্পর্কে আরও কথা বলবো। কারণ হচ্ছে যে এক ভিডিওর মধ্যে আমরা এই সমস্ত কথাবার্তা বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ বয়লারের ভেতরে বাইরে এবং আনুষঙ্গিক অপারেটিং সিস্টেম দিয়ে অনেক জিনিসপত্র থাকে এবং অনেক বোঝার বিষয় থাকে, অনেক শিক্ষার বিষয় থাকে। এগুলো এক ভিডিওতে আমরা শেষ করতে পারবো না। প্রিয় দর্শক, ভালো থাকবেন, kolkobja.com সাথেই থাকুন এবং আমাদের kolkobja.com অ্যাপস ডাউনলোড করুন এবং সেইখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে কোনো মেশিনারি কোম্পানি, টেকনিশিয়ান, সার্ভিস সমস্ত কিছু সেই অ্যাপসের মধ্যে পাবেন। ওইখান থেকে আপনারা নাম্বার নিয়ে তাদের সাথে যোগাযোগ করে আপনারা সেই সমস্ত মেশিনারি এবং সার্ভিস গ্রহণ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।